দিন কায়েমের শপথ নিন, ইসলামী শ্রমিক আন্দোলনে যোগ দিন। এই প্রতিপাদ্যকে সামনে রেখে নগর ও থানা দায়িত্বশীল তারবিয়াত অনুষ্ঠিত। ইসলামী শ্রমিক Andolan Bangladesh ঢাকা মহানগর পশ্চিম এর সভাপতি আলহাজ মোহাম্মদ আমিরুল হক এর সভাপতিত্বে আলহাজ মোহাম্মদ মাহবুব ইসলাম সাধারণ সম্পাদক ইসলামী শ্রমিক Andolan Bangladesh ঢাকা মহানগর পশ্চিম এর সঞ্চালনায় উক্ত তারবিয়াত অনুষ্ঠিত হয়। নগর ও থানা দায়িত্বশীল তারবিয়াতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ কামাল উদ্দিন আহমেদ, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ইসলামী শ্রমিক Andolan Bangladesh. বিশেষ অতিথির বক্তব্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন।
সেই প্রোগ্রামে আসার পূর্বে আপনি যে দায়িত্বশীল, আপনার ফাইলের উপরে সে দায়িত্ব লেখা থাকবে। আপনি হলে ঢুকার সময় আপনার ফাইল নিয়ে আসবেন। ফাইল কোথায় পাবেন? ফাইল পাবেন আপনার ঊর্ধ্বতন শাখা, এক বাক্যে ঊর্ধ্বতন শাখা। যদি আপনি ওয়ার্ড হন থানা থেকে নেবেন, থানা হলে জেলা থেকে নেবেন, জেলা কেন্দ্র থেকে আনবে। আমি কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, আমার কাছে যেই শাখা ফাইল চাবে আমি ফাইল পৌঁছিয়ে দিব। একটা ফাইলের দাম কত? বিশ টাকা, অনলি বিশ টাকা। তাহলে আগামী প্রোগ্রামের দিন আমরা প্রত্যেকেই হলে ফাইল নিয়ে প্রবেশ করবো তো ইনশাল্লাহ? পারবো? বিশ টাকা কি খুব বেশি? কিন্তু আপনি যখন একটা ফাইল নিয়ে আসবেন, এরকম যদি আপনার হাতে একটা ফাইল থাকে, দেখতে ভালো লাগবে না? লাগবে তো? তাহলে আমরা আশা করতে পারি যে আগামী প্রোগ্রামে আমাদের সকল দায়িত্বশীল, আমি আমার ফাইল নিয়ে আসব। আমাকে যদি অতিথি করা হয় আমি একটা ফাইল নিয়ে আসবো ইনশাল্লাহ। এখন আপনারা আসবেন তো ইনশাল্লাহ? এই ফাইলের উপকারিতা আপনারা বুঝবেন প্রোগ্রামের পরের দিন। যদি আপনি ফাইল নিয়ে একবার আসতে পারেন এবং ফাইল নিয়ে যদি আবার ফেরত যেতে পারেন, তাহলে আপনি উপকারিতা বুঝবেন। আপনার ব্যক্তিত্বের পরিচয় বহন করবে ফাইলে। কি বহন করবে? আপনার ব্যক্তিত্বের পরিচয় বহন করবে ফাইলে। আপনি কে, আপনি কারা, কিছুক্ষণ পরে আইডিটা খুলে ফেলে দিবেন। কিন্তু আপনার হাতে যতক্ষণ পর্যন্ত ফাইলটা থাকবে ততক্ষণ পর্যন্ত ফাইলের উপরে একটা বিশাল বড় হাত পাখা থাকবে। যদি আপনি গাড়ি নিয়ে আসেন, আপনার গাড়ির ড্যাশবোর্ডের মধ্যে যদি ফাইলটা থাকে, তাহলে এই গাড়িটা হাত পাখাওয়ালা কারো গাড়ি নাকি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই একটা উসুলের উপরে আমল করার তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, যেহেতু আমাদের মোহতারাম সভাপতি সাহেব আলোচনা করবেন, আমি আমার আলোচনা শেষ করছি। দুটো যে বিষয় আপনাদের সাথে কথা বলতে চেয়েছিলাম, একটা হলো আপনি আপনার ব্যক্তিত্বের পরিচয় বহন করে এমন আইডি নিয়ে আসবেন এবং ব্যক্তিত্ব বহন করে এমন আইডি সর্বক্ষণ বহন করবেন। এই আইডি দ্বারা পরিচিত হোক। একসময় দেখা গেছে টুপি দেখা গেলেই আমরা বলতাম ভাই কি চরমনাই করেন কি? এখন আলহামদুলিল্লাহ অনেকে টুপি পরে। আবার বিগত সতেরো বছরের ইতিহাসের কারণে অনেকে কৌশলগত কারণে টুপি চেঞ্জ করছে, ব্যক্তিত্ব চেঞ্জ করে নাই। এটা ছিল একটা কৌশল। তো সকল কিছু চেঞ্জ হয়ে গেছে। এখন ফাইল নিয়ে হাঁটার মতো সময় তৈরি হয়েছে কি? এখন কি টুপি দেখলে আর কেউ লাঠি দাবাইরা?
এটা বাংলাদেশে আর কোনোদিন আসবে না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন সবাই আপনার ব্যক্তিগত তারবিয়ত, আপনার যে দায়িত্ব সে দায়িত্বটুকু পড়বেন, পড়বেন তো ইনশাআল্লাহ। একই কথা আমি আপনাদেরকে দুইবার বলেছি, মানে আপনার উপরে অর্পিত দায়িত্ব, গঠনতন্ত্র নীতিমালা যা দিয়েছেন সেটা পড়ে আসবেন তো সবাই। ঈদের পরে যে প্রোগ্রাম, ওই প্রোগ্রামে আমাকে যদি ফ্লোর দেওয়া হয়, আমি কিন্তু ব্যক্তিগতভাবে দাঁড় করাবো যে আপনার কি দায়িত্ব, বলেন আপনার দায়িত্বের কাজ কি, কি বলবো? আপনি যদি অমনোযোগী থাকেন তাহলে বলতে পারবেন? আপনি যদি যেই কয়জন আসছেন এই কয়জনের ক্যামেরা আজকের দুনিয়ার ক্যামেরা দিয়েও ছবি তোলা হয়েছে এবং আখেরাতের ক্যামেরা দিয়েও ছবি তোলা হয়েছে। আমি এই কয়জনকে প্রশ্ন করব যে আপনি অন্তত আপনার দায়িত্ব বলেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আগামী প্রোগ্রামে এসে প্রোগ্রাম হাউসফুল এবং ভরপুর করার কামিয়াবি দান করুক।
নগর ও থানা দায়িত্বশীল তারবিয়াত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন নগর দায়িত্বশীল ও থানা শাখার দায়িত্বশীলগণ। উক্ত তারবিয়াত অনুষ্ঠান দোয়া মোনাজাতের মাধ্যমে শেষ হয়।